বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আলিশা ইসলামের আলো চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব আধুনিক ও সুন্দর অর্থবহ 50টি ইসলামিক মেয়েদের নাম, যেসব নাম শুনতে যেমন সুন্দর, অর্থের দিক থেকেও তেমনি গভীর ও অর্থবহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে আসি। নাম ইনায়া, অর্থ আল্লাহর বিশেষ যত্ন, দয়া ও অনুগ্রহ। নাম আয়েশা, অর্থ জীবিত, প্রাণবন্ত, সুখী জীবনধারিণী। নাম আয়াত, অর্থ আল্লাহর নিদর্শন, কুরআনের আয়াত। নাম জারা, অর্থ উজ্জ্বল, ফুলের মতো সুন্দর। নাম নাফিসা, অর্থ মূল্যবান, মহামূল্য সম্পদ। নাম মারিয়াম, অর্থ পবিত্র অথবা আল্লাহর অনুগত নারী। নাম হিবা, অর্থ আল্লাহর উপহার। নাম রাইসা, অর্থ নেত্রী অথবা সম্মানিত। নাম সামিয়া, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম ইলহাম, অর্থ ঐশী অনুপ্রেরণা। নাম জান্নাত, অর্থ স্বর্গ। নাম তাসনিম, অর্থ জান্নাতের ঝর্ণা। নাম আরিবা, অর্থ বুদ্ধিমতী অথবা জ্ঞানী। নাম লাইলা, অর্থ রাতের সৌন্দর্য। নাম নূর, অর্থ আলো অথবা জ্যোতি। নাম সাফা, অর্থ পবিত্রতা অথবা সচ্ছলতা। নাম রিমা, অর্থ সাদা হরিণ। নাম সানা, অর্থ প্রশংসা অথবা মহিমা। নাম মাহরিন, অর্থ সুন্দর ও দক্ষ। নাম ফারিহা, অর্থ আনন্দিত অথবা হাসি খুশি। নাম ইসমা, অর্থ পবিত্রতা ও নিষ্কলুষতা। নাম আনিসা, অর্থ বন্ধুসুলভ স্নেহশীলা। নাম রাহমা, অর্থ দয়া অথবা করুণা। নাম হাফসা, অর্থ সিংহাসবক ও শক্তিশালী। নাম নাদিয়া, অর্থ আশা অথবা আহ্বানকারী। নাম মাইশা, অর্থ জীবন। নাম আরশিয়া, অর্থ আল্লাহর আরশের সাথে সম্পর্কিত। নাম সিদ্রা, অর্থ জান্নাতের গাছ। নাম ইয়াসমিন, অর্থ সুগন্ধি ফুল।
নাম ফাইজা অর্থ সফল অথবা বিজয়ী। নাম রুকাইয়া অর্থ উন্নত অথবা মর্যাদা সম্পন্ন। নাম আমিনা অর্থ বিশ্বস্ত অথবা নিরাপদ। নাম হুরাইন অর্থ জান্নাতের রমণী। নাম নাউরা অর্থ আলো অথবা দীপ্তি। নাম রাইহানা অর্থ সুগন্ধি ফুল। নাম সুমাইয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম লামিয়া অর্থ উজ্জ্বল অথবা সুন্দর। নাম হান্নান অর্থ স্নেহ অথবা মমতা। নাম নাইলা অর্থ সফল অথবা অর্জনকারী। নাম ইফফাত অর্থ লজ্জাশীলতা অথবা পবিত্রতা। নাম জুহরা অর্থ ফুল অথবা উজ্জ্বলতা। নাম সাবিহা অর্থ সুন্দর অথবা ভোরের আলো। নাম রিমশা অর্থ ফুলের তোড়া। নাম নুসরাত অর্থ সাহায্য অথবা বিজয়। নাম আফিফা অর্থ পবিত্র অথবা সংযমী। নাম মাহা অর্থ সুন্দর চোখওয়ালা হরিণ। নাম ইমান অর্থ বিশ্বাস অথবা ইমান। নাম সিফা অর্থ আরোগ্য অথবা সুস্থতা। নাম নাহলা অর্থ পানি চুম্বক অথবা সচেতনতা। নাম তাইয়িবা অর্থ পবিত্র, উত্তম স্বভাবের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনজনের সাথে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।